আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো নতুন বছর চলে এসছে, তোমরা সবাই দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে ভর্তি হয়ে গেছো নিশ্চয়। এখন থেকে প্রতিদিন Learn With Sharmin চ্যানেলে তোমাদের তৃতীয় শ্রেণীর সকল বিষয়ের ভিডিও পাবে। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখো এখানে দেওয়া আছে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী। তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের প্রথম পৃষ্ঠা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। 2024 আর 25 কিন্তু একই রকমের বই দেওয়া হয়েছে। 2024 সালেও যেরকম ছিল, 25 সালেও কিন্তু প্রথম পৃষ্ঠা একই রকম রয়েছে। দেখো প্রথম পৃষ্ঠাতে একটা সুন্দর ছবি দেওয়া আছে যেখানে স্কুলের মাঠে বাচ্চারা খেলাধুলা করছে। এটাই হচ্ছে তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো পরের পৃষ্ঠা আবার একটা ছবি দেওয়া আছে, সেখানে লেখা আছে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী। ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি উপরে একটা আম গাছ রয়েছে, পাকা পাকা আম নিচে কয়েকটা পড়ে আছে আর দুইটা বাচ্চা সে আমগুলো দেখছে। এরপর একটা সুন্দর গ্রামের দৃশ্য দেওয়া আছে যেখানে পাখি উড়ছে, নদীতে নৌকা বাঁধা, কাশফুল দেখা যাচ্ছে নদীর ধারে। ছবিটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তোমরা তোমাদের বাংলা বইটা খুললেই দেখতে পাবা ছবিটা। এরপর দেখো আবার দেওয়া আছে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী। এরপর আমরা চলে আসি সূচিপত্রে। তোমাদের বাংলা বইয়ে এবার 29টা পাঠ আছে, অর্থাৎ তোমরা এবার বাংলা বইতে 29 অধ্যায় পড়বা, 29টা অধ্যায় পড়বা, ঠিক আছে? আর আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ ১ আমাদের কথা নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে চলো আমরা মূল পড়ায় চলে যাই। পাঠ ১ আমাদের কথা। আজ স্কুলের প্রথম দিন। তাহলে কি আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু। তাহলে এখানে আমরা রাজুর কথা পড়বো। সে কি হয়েছে, আজকে তার স্কুলের প্রথম দিন, সে নতুন ক্লাসে উঠেছে, তাই আজকে তার কি হচ্ছে, অনেক ভালো লাগছে, ঠিক আছে? তো চলো পড়ি। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। তাহলে রাজু তৃতীয় শ্রেণীতে পড়ে। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই, নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। তাহলে রাজু তৃতীয় শ্রেণীতে পড়ে, তার সাথে তার বন্ধুরাও আছে। বন্ধুদের নাম কি কি বলতো? তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। তিথি, মিতু, ঝিমিত ছাড়াও আরও তার অনেক বন্ধু আছে। এরপর সে বলছে তার হাতে একটা বাংলা বই আছে। নিচে দেখো ছবিতে একটা মেয়ের হাতে বাংলা বই আছে। তারপর কি বললো, নতুন বই পড়তে অনেক মজা। আসলেই তো নতুন বই পড়তে তো অনেক মজা, তাই না? তারপর দেখো আমরা বই পড়ব আর মজা করব। তাহলে তোমরাও কিন্তু রাজুর মতো বইটা অনেক মজা নিয়ে পড়বা, ঠিক আছে?
আচ্ছা দেখো, আমরা ছবিতে দেখতে পাচ্ছি স্কুলের গেটের সামনে বাচ্চারা দাঁড়িয়ে আছে, দুইটা মেয়ে আর দুইটা ছেলে দাঁড়িয়ে আছে। মেয়েটার হাতে তোমাদের আমার বাংলা বই তৃতীয় শ্রেণীর বইটা রয়েছে, তাই না? আচ্ছা, এরপর দেখো কি লেখা আছে, বন্ধুদের কথা। অর্থাৎ উপরে যে ছেলে মেয়েদের দেখতে পাচ্ছি তাদের বন্ধুদের কথা, অর্থাৎ রাজুর বন্ধুদের কথা আমরা পড়ব। চলো তারা কি কথা বলছে দেখি। তিথি, ঝিমিত তুমি কেমন আছো? তিথি ঝিমিতকে জিজ্ঞেস করছে, ঝিমিত তুমি কেমন আছো? ঝিমিত, ভালো আছি, তুমি? ঝিমিত বলল ভালো আছি। আর তিথিকে জিজ্ঞেস করলো তিথি কেমন আছে? তিথি, আমিও ভালো আছি। মিতু কোথায়, ওকে দেখছি না। আচ্ছা, তিথি ঝিমিতকে জিজ্ঞাসা করছে, বলছে আমিও ভালো আছি। মিতু কোথায়? মিতু কোথায় দেখছে না, এই জন্য তাকে মিতুর কথা জিজ্ঞাসা করছে, ঠিক আছে। এরপরে দেখি কি আছে। ঝিমিত, ওই যে মিতু, মিতু এদিকে এসো। ঝিমিত কি বলল? ওই যে মিতু, মিতু এদিকে এসো। এরপর দেখো মিতু কি বলল, মিতু কেমন আছো? তোমরা কেমন আছো? তিথি, আমরা ভালো আছি, আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। তো তিথি বলল আমি ভালো আছি, আমরা ভালো আছি, আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু বলল কি জিনিস? তিথি, চকলেট এনেছি। মিতু বলল চকলেট, দারুণ তো। তারপর ঝিমিত বলল নাও সবাই মিলে খাই। মিতু, তোমাদের অনেক ধন্যবাদ। তিথি, তোমাকেও ধন্যবাদ। তাহলে তারা কি এনেছে? অনেকগুলো চকলেট এনেছে। তারা সবাই একসাথে মজা করে চকলেট খাবে। তোমরাও কিন্তু তোমাদের বন্ধুদের সাথে ভাগ করে খাবে, ঠিক আছে? যে কোনো জিনিস ভাগাভাগি করে খাবে। এরপর দেখো কি আছে, অনুশীলন। ১ নম্বর দেখো, খালি জায়গায় শব্দ বসাই। ওকে, নিচে দেখো কিছু খালি স্থান আছে, অর্থাৎ শূন্য স্থান আছে, সেখানে আমাদের উপরে দেখো কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো বসাতে হবে। যেখানে যে শব্দ বসানোর দরকার আমরা সেই শব্দ বসাবো। তাহলে আর দেরি না করে চলো আমরা শূন্য স্থানগুলোতে শব্দগুলো বসাই। প্রথমে দেখো ক নম্বর দেওয়া আছে, আমি ড্যাশ শ্রেণীতে পড়ি। তা আমি কোন শ্রেণীতে পড়ি? আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। উপরে দেখো লাস্টে দেওয়া আছে তৃতীয়। খ নম্বর, আমরা অনেক ড্যাশ আছে, আমার অনেক ড্যাশ আছে। তো আমার অনেক কি আছে? আমার অনেক বন্ধু আছে। তাহলে শূন্যস্থানে হবে বন্ধু। এবার গ নম্বর দেখো, বই পড়তে আমার ড্যাশ লাগে। বই পড়তে আমার কি লাগে? বই পড়তে আমার ভালো লাগে। তাহলে এখানে হবে ভালো। এরপর ঘ নাম্বার দেখো, ড্যাশ কেমন আছো? তাহলে কি হবে এখানে? তুমি কেমন আছো। এখানে কিন্তু প্রশ্ন করা হচ্ছে, তাই বলতে হবে তুমি কেমন আছো। এবার দেখো উঙ্গ নাম্বার, তোমাকে ড্যাশ জানাই। তোমাকে কি জানাই? তোমাকে ধন্যবাদ জানাই, তাই না?
তাহলে এখানে ধন্যবাদ লিখলাম আমরা। তাহলে খালি ঘরটা আমরা পূরণ করে ফেললাম। প্রথমে কি আছে? আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। খ নাম্বার হচ্ছে আমার অনেক ড্যাশ আছে, আমার অনেক কি আছে? বন্ধু আছে। তারপর গ নাম্বার, বই পড়তে আমার ড্যাশ লাগে, বই পড়তে আমার অনেক ভালো লাগে। ঘ নাম্বার, ড্যাশ কেমন আছো, তুমি কেমন আছো। উঙ নাম্বার, তোমাকে ধন্যবাদ জানাই। তাহলে তোমাকে কি জানাই? তোমাকে ধন্যবাদ জানাই। ওকে, তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি আর বড় করছি না, পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।